তুমি কি কখনো ভেবেছ একসময় এই নওগাঁর মাটিতেই দাঁড়িয়েছিল এক রাজবাড়ি, যেখানে রাজারা নাচ গানে, উৎসবে আর ধর্মীয় অনুষ্ঠানে মাততেন? কিন্তু আজ সেখানে পড়ে আছে নীরবতা, শুধু ভাঙা দেয়াল, লুকিয়ে যাওয়া দিঘি আর অতীতের কিছু ফিসফিসানি বলে যায় এখানেই ছিল রাজশাহীর এক গৌরবময় রাজ্য, বলিহার রাজবাড়ী। আজ আমরা যাচ্ছি সেই রাজবাড়িতে, যেখানে প্রতিটি ইট, প্রতিটি দরজা এখনও সাক্ষ্য দেয় এক রাজবংশের উত্থান পতন আর হারিয়ে যাওয়া ইতিহাসের। সতেরোশো শতাব্দীর শেষ দিকে তখন বরেন্দ্র ভূমি ছিল উর্বর, কিন্তু ক্ষমতার দ্বন্দ্বে জর্জরিত। এই সময়ই এক উচ্চাকাঙ্ক্ষী মানুষ নৃসিংহ চক্রবর্তী পান এক জায়গির নওগাঁর বলিহার অঞ্চলে। এই জমি পরবর্তীতে হয়ে ওঠে বলিহারের রাজ্য। প্রজাদের প্রতি তাদের দয়া, প্রশাসনের কড়াকড়ি আর ধর্মীয় অনুরাগের কারণে খুব দ্রুতই বলিহার জমিদার পরিবার হয়ে ওঠেন নওগাঁ অঞ্চলের অন্যতম ক্ষমতাবান বংশ। রাজা রাজেন্দ্রনাথ এই রাজবংশের অন্যতম প্রভাবশালী শাসক। আঠারোশো তেইশ সালে নির্মাণ করেন এক মহৎ মন্দির, রাজরাজেশ্বরী দেবীর মন্দির। এখানে তিনি স্থাপন করেন দেবীর এক পিতলের মূর্তি, যা একসময় এত বিখ্যাত ছিল যে দূর দূরান্ত থেকে মানুষ এসে পূজা দিত। কিন্তু রাজবাড়ির ইতিহাস শুধু জমিদারদের নয়, এখানে মিশে আছে মুঘল ইতিহাসের রক্তাক্ত অধ্যায়ও। জনশ্রুতি আছে, মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ যখন বাংলার বারো ভূঁইয়াদের দমন করতে আসেন, তখন তিনি বলিহার এলাকায় বিশ্রাম নেন। দীর্ঘ পথের পরক্লান্ত সৈন্যবাহিনী যখন বিশ্রামে ছিল, মানসিংহ চিন্তা করলেন অলস সৈন্য বিপদ ডেকে আনতে পারে। তাই তিনি আদেশ দিলেন এই অঞ্চলের তিনশো তিরিশটি দিঘি ও পুকুর খনন করতে। সেই দিঘিগুলোর অনেকগুলো আজও আছে, মালাহার, সীতাহার, বলিহার, অন্তাহার। সেগুলো যেন আজও ফিসফিস করে বলে যায়, এখান দিয়ে একসময় রাজা মানসিংহের সৈন্যরা হেঁটেছিল। বলিহার রাজবাড়ি যেন এক শিল্পকর্ম। প্রবেশমুখে বিশাল তোরণ, যার নিচ দিয়ে পা দিলেই মনে হয় অন্য এক যুগে চলে গেছি। ভেতরে নাট মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির আর তিনতলা বিশাল প্রাসাদ। দেয়ালের কারুকাজগুলোর একসময় ছিল রঙিন, জীবন্ত, ভগবান, নর্তকী, ফুল আর রাজাদের চিত্রে ভরা। আজ সেসব ভেঙে গিয়ে নিঃশেষ, কিন্তু রোদে যখন আলো পড়ে তখন ইটের ফাঁকে ফাঁকে দেখা যায় সেই গৌরবের ছায়া।
প্রাসাদের সামনেই ছিল এক ছোট্ট চিড়িয়াখানা, বাঘ, ভাল্লুক, বানর, হরিণ রাজপরিবারের বিনোদনের জন্য। এখন শুধু খাঁচার মরিচা পড়া কাঠামো আর শূন্যতা। বিমলেন্দু রায় বলিহারের শেষ রাজা। দেশভাগের আগ মুহূর্তে তিনি বুঝে গিয়েছিলেন জমিদার প্রথার দিন ফুরিয়ে এসেছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হল, জমিদার প্রথার বিলুপ্ত হল, আর রাজা বিমলেন্দু রায় চলে গেলেন ভারতে। পেছনে পড়ে রইল এই রাজপ্রাসাদ। কর্মচারীরা যত্ন করত কিছুদিন, তারপর স্বাধীনতা যুদ্ধের সময় সব কিছু বদলে গেল। রাজবাড়ির আসবাবপত্র, জানালা, দরজা, এমনকি দেবীর মূর্তিও লুট হয়ে গেল। রাজবাড়ি হারালো তার আত্মা। আজ বলিহার রাজবাড়ি এক নীরব সাক্ষী। একসময় স্কুলের শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহৃত হতো এর এক অংশ, কিন্তু এখন সেটি পরিত্যক্ত। দেয়ালে শ্যাওলা, ছাদের ভাঙা টালি আর বাতাসে এক অদ্ভুত নিস্তব্ধতা। তবে এখনও প্রতিদিন সকালে মন্দিরে পূজা হয়। দুইটি বিশাল শিবলিঙ্গ পাশে দাঁড়িয়ে যেন পাহারা দেয় অতীতকে। তবে তুমি যদি কখনো সেখানে যাও, তুমি শুনতে পাবে পুরনো দরজার কড়া নাড়ার শব্দ, কখনো অচেনা পদধ্বনি। হয়তো সেটি রাজা রাজেন্দ্রনাথের আত্মা, যিনি এখনও পাহারা দিচ্ছেন তার প্রিয় রাজবাড়িকে। বলিহার রাজবাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের অতীত, আমাদের সংস্কৃতি, আমাদের শিকড়। হয়তো এখন এটি ধ্বংসপ্রায়, কিন্তু প্রতিটি ইট এখনও বেঁচে আছে ইতিহাসের কণ্ঠে। একবার অন্তত সেখানে ঘুরে আসো, দাঁড়িয়ে দেখো কিভাবে সময় সব কিছু বদলে দেয়, তবুও ইতিহাস কখনো হারিয়ে যায় না। এরকম ঐতিহাসিক স্থাপনার ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।